ডিমের দাম কিন্তু কমতে কমতে অনেকটাই কমে গেছে। তো আজকের বাজারে আমরা ডিমের হালি কত করে বিক্রি করতেছি এবং খাঁচা কত করে বিক্রি করতেছি, পনেরো পিস ডিম কত করে বিক্রি করতেছি সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা বলবো ডিমের হালি নিয়ে, কত টাকা করে আমরা হালি বিক্রি করতেছি আজকের বাজারে। তো আমরা বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা হালি করে এ গ্রেডের ডিম। তো আজকে দেখেন ডিমগুলো অনেক বড় বড় আসছে। তো এই ডিমগুলো আমরা পাঁচচল্লিশ টাকা হালি করে বিক্রি করতেছি। তারপরে কথা বলবো খাঁচা নিয়ে, এক খাঁচা ডিম কত করে বিক্রি করি, তিরিশ পিস ডিম কত করে বিক্রি করি। তো তিরিশ পিস ডিম আমরা বিক্রি করতেছি তিনশো তিরিশ টাকা, এ গ্রেডের ডিম তিনশো তিরিশ টাকা করে বিক্রি করতেছি তিরিশ পিস ডিম। আর তারপরে কথা বলবো পনেরো পিস ডিম কত করে বিক্রি করতেছি। পনেরো পিস ডিম আমরা বিক্রি করতেছি হলো একশো পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেছি পনেরো পিস ডিম। পনেরো পিস ডিম কিন্তু আপনার খাঁচা রেডি পাইতেছেন, কারণ আপনার তিনশো তিরিশ টাকা হলো এক খাঁচা, আর যদি অর্ধেক নেন তাহলে একশো পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেছি। তো দেখতে পারতেছেন আজকে ডিমগুলো অনেক বড় বড় আসছে, এ গ্রেডের ডিম। ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, এর আগেও আমি আরও ভিডিওতে বলছি ডিমের গ্রেড কিন্তু তিনটা, A grade, B grade, C grade. তো এ গ্রেডের ডিম আসছে আজকে আসছে। তো ডিমের সাইজগুলো অনেক বড় বড় আজকে। আজকে তারিখ হলো নয় জানুয়ারি এক মাস দুই হাজার পঁচিশ। তো আজকে ডিমের আপডেটটা আপনাদের দিয়ে দিলাম। তো প্রতিদিন আমার সাতটা বাজে ভিডিও আপলোড হয় আমি নতুন ব্যবসায়ী ইউটিউব চ্যানেলে। তো আজকে সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, টাইম সময় হয় নাই। তো ভিডিওর আপডেট এখানে আমি শেষ করতেছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।